নিকট অতীতে কোনো সংকটে এতটা ঐক্যবদ্ধ দেখা যায়নি বাংলাদেশকে। এবারের বন্যায় মানুষের পাশে মানুষ, বন্যার্তদের সহায়তায় পুরো টিএসসিতে লোকে লোকারণ্য। সবার হাতেই ভালোবাসার সহযোগিতা। বস্তা ব্যাগ ভরে কেউ বা নিয়ে আসছেন কাপড়, কেউ শুকনো খাবার, আবার কেউ দিচ্ছেন নগদ অর্থ। এ যেন সত্যিকারের ঐক্যবদ্ধ বাংলাদেশের প্রতিচ্ছবি। যেন সংকট যত বড় ততটা ঐক্যবদ্ধ সোনার বাংলা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসির মূল ফটকের সামনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে চলছে বন্যার্তদের জন্য গণত্রাণ সংগ্রহ কার্যক্রম। সব শ্রেণী পেশার মানুষ যে যার সামর্থ্য অনুযায়ী সহযোগিতা করছেন, দিচ্ছেন নগদ টাকা। বিগত তিন দিনেই মানুষের ভালোবাসার ত্রাণ কাপড়ে ভরে গেছে টিএসসি। দেশের বিভিন্ন জেলায় বন্যার্ত মানুষকে সহযোগিতা করার জন্য টিএসসিতে আসা ত্রাণ রাখার মতো আর জায়গা না হওয়ায় ত্রাণ সংগ্রহের ভেন্যু পরিবর্তন করা হয়েছে। এখন থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শারীরিক শিক্ষা কেন্দ্রে ত্রাণ সামগ্রী জমা দিতে জনসাধারণকে অনুরোধ করা হয়েছে। তবে নগদ অর্থ সহায়তা নেওয়া হচ্ছে টিএসসিতেই। শনিবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিক্ষক কেন্দ্রে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের তৃতীয় দিনেও গণত্রাণ সংগ্রহ কর্মসূচিতে ছিল ব্যাপক সাড়া। রাত আটটার দিকে দেখা যায় ত্রাণ সামগ্রী রাখার মতো আর কোনো জায়গা নেই। তখন ভেন্যু পরিবর্তনের সিদ্ধান্ত হয়। জানা গেছে, বিকাল পাঁচটা পর্যন্ত এক কোটি চব্বিশ লাখ আটচল্লিশ হাজার টাকা জমা হয়েছে। গণনার কাজ চলছে, চলছে অর্থ সংগ্রহ। ত্রাণ সংগ্রহের পাশাপাশি সকাল থেকেই টিএসসিতে শুরু হয় প্যাকেজিং। রাতে ট্রাকে করে সেসব ত্রাণ পাঠানো হবে দুর্গত এলাকায়।